বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আশা করি আজ ব্লগটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আমরা হচ্ছে গ্রামের বাড়িতে গিয়েছিলাম, আর আজ হচ্ছে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা করেছি। খুব ভোরবেলা হচ্ছে আমাদের গাড়ি এসেছিল, আর এখন হচ্ছে আমরা রওনা করেছি। আর আমরা এখন অলরেডি পদ্মা সেতুর উপরে চলে এসেছি। আমার ছেলে তানভীর হচ্ছে অসুস্থ, ও হচ্ছে ঘুমিয়েছিল, আমিও ঘুমিয়েছিলাম, যেহেতু খুব ভোরে গাড়িতে উঠেছি। আর এখন অলরেডি আমরা পদ্মা সেতুর উপরে চলে এসেছি। আশা করি আজ ভিডিওটাও আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। হ্যাঁ, যেসব আপু ভাইয়ারা নতুন আমার চ্যানেলটিকে ভিজিট করবেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ আমিও আপনাদের পাশে থাকব। যেসব আপু ভাইয়ারা ফেসবুক থেকে দেখবেন ফলো, লাইক, কমেন্ট করবেন। আর খুব ভোরবেলা যেহেতু রওনা করেছি, আমার ছেলে ঘুমিয়েছিল, ওকে ঘুম থেকে তুলেই হচ্ছে রওনা করেছি। আর ও এখনও ঘুমাচ্ছিল, তাই আমি ওকে একটু জাগিয়ে তুলেছি যে কিছু খায় কি না। আর বাসায় গিয়ে তারপরে হচ্ছে আবারও আমার ছেলে তানভীরকে হসপিটালে নিব, ওর ড্রেসিং করতে হবে, মাথায় যে ব্যান্ডেজটা আছে ওটা খুলে আবার নতুন করে দিতে হবে। সবাই দোয়া করবেন আমার ছেলে তানভীরের জন্য। আর বাসায় এসে হচ্ছে 2 দিন আর কোনো ভিডিও করা হয়নি, যেহেতু জার্নি করে এসেছিলাম আর ছেলেও অসুস্থ, বাসার কাজকাম গুছিয়ে নিয়েছি। আর আজ হচ্ছে শুক্রবার, শুক্রবার সকাল থেকে আবারও ব্লগটা স্টার্ট করেছি। সকালের নাস্তা থেকে আমি সকালে অলরেডি হচ্ছে নাস্তা রেডি করে ফেলেছি, রুটি পরোটা করেছি, তারপরে হচ্ছে চা বসিয়ে দিয়েছি, আর ডিম ভাজি করেছিলাম, বাসায় কলা ছিল সেগুলা দিয়ে আমরা সকালের নাস্তাটা করেছি। আর ভাই হচ্ছে খুব ভোরবেলায় বাজারে গিয়েছিল, আর ও হচ্ছে দেশি কই মাছ পেয়েছে, বিলের কই মাছ এগুলো নাকি, তাই একটু বেশি করে নিয়ে এসেছে, আর অন্য কোনো মাছ নিয়ে আসেনি। আর হচ্ছে মুরগি নিয়ে এসেছে। আর বাড়ি থেকে আসার সময় মা অনেক সবজি দিয়েছিল, তাই হচ্ছে বেশি সবজি নিয়ে আসেনি, শুধু আমি কচুর ছড়া নিয়ে আসতে বলেছিলাম, সেগুলাই নিয়ে এসেছে। মুরগিগুলাকে কেটে নিয়ে এসেছিলো, এগুলা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এরপরে হচ্ছে দুপুরে কী কী রান্না করব সেগুলাও শেয়ার করব। আর বাড়ি থেকে আসার পরে হচ্ছে হলুদ মরিচ কিনে নিয়ে এসেছিলাম আস্ত, ওগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে তারপরে হচ্ছে ভাঙানোর জন্য পাঠিয়েছিলাম। এখন হচ্ছে ভাই ভাঙিয়ে নিয়ে এসেছে 2 কেজি হলুদ আর হচ্ছে 1 কেজি মরিচ। মরিচের বোটাটাও আমি ফেলে দিয়েছিলাম। আর মাশাআল্লাহ খুবই সুন্দর একটা মরিচের গুঁড়ার কালার এসেছে। সব কিছুই হচ্ছে গুঁড়া করে নিয়ে এসেছি। আর এখন অলরেডি দুপুরে রান্না বসিয়ে দিয়েছি, কিছু রান্নাও হয়ে গিয়েছে, এখানে ভাত হয়ে গিয়েছে। ভাতটা নামিয়ে বাকি রান্নাগুলো করে নিব। আর আমার ছেলে তানবীরের জন্য আলু দিয়ে মুরগির মাংসের একটু ঝোল করেছি অল্প করে। এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, জালি কুমড়া কেটে ম্যারিনেট করেছি। জালি কুমড়া ভাজা করব, এটা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আর কচুর ছড়া কেটেছি, কচুর ছড়া দিয়ে কই মাছ রান্না করব, কই মাছ ভাজাও করব, যেহেতু বেশি করে মাছ নিয়ে এসেছে আজ একটু ভাজাও করব। আর সাদা ভাত করেছি। এই তো এই ছিল রান্না বান্না। আর আমি কই মাছের ঝোলটা একটু রেসিপিটা শেয়ার করতেছি, আমি কিভাবে ভাজনা দিয়ে কই মাছের ঝোল রান্না করি কচুর ছড়া দিয়ে। এখানে পেঁয়াজ কুচি আর রসুন কুচি আমি ব্রাউন কালার করে ফ্রাই করে এখন একটু জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, জিরা আর ধনিয়া দুইটা মিলে 1 চা চামচ পরিমাণে দিয়ে দিলাম। এটাকে এখন আমি ব্রাউন কালার করে ফ্রাই করে নামিয়ে নিব। নামিয়ে নিয়েছি। আর হচ্ছে ওই কড়াইতেই আমি মাছগুলা দিয়ে দিয়েছি। মাছগুলো একটু হালকা ফ্রাই করে নিব, তারপরে হচ্ছে আমি কচুর ছড়া দিয়ে কষিয়ে নিব। কাঁচামরিচ দিয়ে রান্না করব, সাথে কাঁচামরিচও দিয়েছি। এখানে কোনো প্রকার শুকনা মরিচ অ্যাড করব না। আর পাতলা ঝোলকারি করব, তাজা মাছের ঝোল খেয়ে গরম ভাতের সঙ্গে খেতে ভীষণ ভালো লাগবে। এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে হচ্ছে কচুর ছড়াটাকে কষিয়ে নিব, সিদ্ধ করে নিব। আর এর মধ্যে আমি হচ্ছে ভাজনাটা শিলপাটায় পেস্ট করে নিব। পেস্ট করে নিয়েছি। আর এদিক দিয়ে হচ্ছে কষানো হয়ে গিয়েছে আর কচুর ছড়াটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। নেড়ে চেড়ে এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি।
আর এখন হচ্ছে বলক এসে গিয়েছে। আমি যে মশলাটা রেডি করেছিলাম এখন আমি মশলাটা দিয়ে দিব। আর মশলাটা দিলে হচ্ছে ঝোলের কালারটাও চেঞ্জ হবে আর এতে স্বাদটাও দ্বিগুণ বেড়ে যাবে। এখন মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দেওয়ার পরে আমি আরও 7-8 মিনিট রান্না করব। আর কচুর ছড়াগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচটাকে হাই হিট করে রান্নাটা করে নেব। আর এখন অলরেডি রান্না প্রায় হয়ে গিয়েছে। চুলাটাকে এখন আমি অফ করে দিব। আর এখন কিছু কচুর ছড়া আমি ভেঙে দিচ্ছি, এতে করে ঝোলটা খুব সুন্দরভাবে ঘন হয়ে যাবে। এখন চুলাটাকে আমি অফ করে দিব। আর কচুর ছড়ার ঝোল ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে, এজন্য একটু লিকুইড রেখেছি। চুলাটাকে অফ করে দিয়েছি, রান্নাটা হয়ে গিয়েছে। মাশাআল্লাহ, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল। তাজা কই মাছ দিয়ে কচুর ছড়া দিয়ে রান্না। আমার এই রেসিপিটা যদি কারো ভালো লেগে থাকে বাসায় ট্রাই করতে পারেন এভাবে করে। আজ দুপুরে রান্না করেছিলাম কই মাছের ঝোল, তারপরে হচ্ছে জালি কুমড়া ভাজা, আর হচ্ছে কই মাছ ভাজা, মুরগির মাংসের ঝোল, সাদা ভাত। আলহামদুলিল্লাহ আমাদের শুক্রবারের খাবার আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।